উলামা মাশায়েখ দল, উলামা মাশায়েখ দল আমরা আজকে গত রাত্রে আমরা টঙ্গী ময়দানে বিভিন্ন গেটে আমাদের তাবলিগ জামাতের উলামা মাশায়েখ দল, উলামা দলেরা টঙ্গী ময়দানে পাহারা অবস্থায় ছিল বিভিন্ন গেটে। এই অবস্থায় গত রাত 3টা বাজে সাদ গ্রুপের লোকজন তারা গিয়ে আমাদের সাথীদের উপর অতর্কিতভাবে হামলা করছে। হামলা করে আমাদের চারজন সাথীকে তারা নিহত করছে এবং কয়েকশো লোক তারা আহত করছে। আহতের মধ্যে আমাদের এই যে কাকরাইল এখানে 15-20 জন আহত আছে, ঢাকা মেডিকেল আছে 40 জন, টঙ্গী হাসপাতাল আছে, বিভিন্ন হাসপাতালে প্রায় 100 থেকে 200 জন লোক তারা আহত আছে। এই তারা দ্বিতীয়বার আক্রমণ করলো। তারা 2018 সনে তারা প্রথমবার এই সাদ গ্রুপ টঙ্গী ময়দানে আমাদের তারা এই ডিসেম্বর মাসেই তারা প্রথম তারা আক্রমণ করছে। ওই আক্রমণে তারা আমাদের 400 থেকে 500 সাথী তারা আহত করছে এবং কয়েকজন লোক নিহত হয়েছে এবং এরকম কিছু ওলামা কেরাম আছে তারা জীবনের জন্য পঙ্গু হয়েছে, তারা জীবনে তারা কিছু ফিরে গেছে, কিছু কাজ পারতে পারবে না। বিভিন্ন মাদ্রাসার প্রায় 400-500 লোক 18 সালে তারা তাদের আক্রমণে আমাদের আহত হয়েছে এবং চারজন, তিনজন নিহত হয়েছিল। আর এইবার আবার তারা দ্বিতীয়বার এই সাদিয়ানি গ্রুপ, সাদ গ্রুপ, তারা দ্বিতীয়বার এই যে গতকাল 17 তারিখ, 18 তারিখ রাত্রে তারা, 17 তারিখ দিবাগত রাত্রে তারা আক্রমণ করে এই পর্যন্ত চারজন নিহত আর এক দশ লোক তারা আহত হয়েছে। এই জন্য আমরা সরকারের কাছে বিচার চাই, সরকার যাতে তার সাদিয়ানি গ্রুপকে, সাদ গ্রুপকে বাংলাদেশ থেকে আজীবনের জন্য তাদের নিষিদ্ধ দাবি করে। এইটা আমাদের দাবি, এইটা আমাদের চাওয়া। ধন্যবাদ।